দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ঘিরে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার শিলিগুড়ির উত্তরবঙ্গ মারোয়াড়ি ভবনে মণ্ডল সভাপতি কর্মশালায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য। সেখানেই তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলেন, এই রাজ্যে আইনের শাসন কার্যত নেই, তবে গণতান্ত্রিক উপায়েই বাংলার মানুষ তৃণমূল সরকারকে বিদায় দেবে। তিনি দাবি করেন, মানুষ আজ ক্রমশ বিরক্ত হয়ে পড়েছেন রাজ্য সরকারের কার্যকলাপ দেখে। অপরদিকে কেন্দ্র সরকারের উন্নয়নমূলক কাজ ঘরে ঘরে পৌঁছে দিতে ইতিমধ্যেই ব্লক থেকে ব্লকে বিজেপি সংগঠিতভাবে কাজ করছে। শমিক ভট্টাচার্যের মতে, এই কর্মযজ্ঞই প্রমাণ করছে যে রাজ্যবাসী আগামী বিধানসভা নির্বাচনে পরিবর্তনের জন্য প্রস্তুত। কর্মশালায় উপস্থিত নেতারা সাংগঠনিক দিক থেকে বেশ কিছু দিক নির্দেশ পান। বিজেপির দাবি, বাংলায় পরিবর্তনের হাওয়া শুরু হয়ে গেছে এবং দু হাজার ছাব্বিশ সালের ভোটে গণতান্ত্রিক লড়াইয়ের মাধ্যমেই তার রূপায়ণ ঘটবে। বিজেপি রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্যের বার্তায় স্পষ্ট, উত্তরবঙ্গ থেকে শুরু করে গোটা বাংলাতেই বিজেপি এখন লড়াইয়ের ময়দানে সম্পূর্ণ প্রস্তুত।
দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই, আইনের শাসন নেই, total breakdown of the constitution and machinery. সংবিধানের শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে সেনাকে আক্রমণ করেন। অতীতে তার বিভিন্ন বক্তব্য পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতায় উঠে এসেছে। দুদিন ধরে টিভিতে শো চলেছে মুখ্যমন্ত্রীর বক্তব্য। যেভাবে নজিরবিহীনভাবে সেনাকে আক্রমণ করলেন, তাতে সারা ভারতবর্ষের মানুষের সামনে আজ পশ্চিমবঙ্গ অপমানিত হয়েছে। আমরা হাস্যাস্পদ হয়ে গেছি দেশবাসীর সামনে। এটা তিনি সেনাকে অপমান করেননি, সেনার বিরুদ্ধে কদর্য কথা বলে ভারতবর্ষের ভিতটাকেই দুর্বল করে দেওয়ার চেষ্টা করেছে। এই ধরনের সরকার এক মিনিট ক্ষমতায় থাকা উচিত নয়। সংবিধানে সেটা যারা কনস্টিটিউশনের কাস্টোডিয়ান আছে তাদের বিষয়, কিন্তু আমরা গণতান্ত্রিক উপায়ের মধ্যে দিয়ে তৃণমূলকে উপড়ে ফেলবো।
একই সাথে একই সাথে ডেবরা মিছিল করতে চেয়েছিল, সেখানেও ডেবরা তিন তারিখ মিছিল করতে চেয়েছিল ডেবরা, সেখানেও।
আরে এটা জনবিরোধী, কৃষক বিরোধী, শ্রমিক বিরোধী, সংবিধান বিরোধী, সেনা বিরোধী সরকার। এই সরকারটাই তো হচ্ছে জেহাদি রোহিঙ্গাদের সরকার, এই সরকারটাই অনুপ্রবেশকারীদের সরকার, একটা হিন্দু বিরোধী, উদ্বাস্তু বিরোধী সরকার। এই সরকার ক্ষুদ্র ব্যবসায়ী বিরোধী সরকার, আলু চাষি বিরোধী সরকার, প্রকৃতি বিরোধী সরকার। এই উত্তরবঙ্গের সমস্ত জঙ্গলের কাঠ কেটে নিয়েছে, বোল্ডার তুলে, বালি তুলে নদীর গতিপথ বদলে দিয়েছে। এটা তো একটা অমানবিক সরকার। এর থেকে প্রতিহিংসা পরায়ণ অসংবেদনশীল সরকার ভারতবর্ষে কোনোদিন হবে না।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।